হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এলাম একটা ফার্স্ট ব্লগ নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। ফার্স্ট টাইম করছি। আর এই যে আমার সাইকেল, এই সাইকেল নিয়ে আমি কাজে বেরিয়ে যাব। তো সাইকেল নিয়ে নিলাম, চলো যাওয়া যাক আরামবাগের উদ্দেশ্যে। তো ওখানেই আমি কাজ করি। এখানে যা জল হয়েছে রাস্তায় প্রচুর কাদা হয়ে গেছে আমাদের এখানটায়। তো দেখো এ আমার সঙ্গে ভিডিও করে। আমি যাব এবার বাঁ দিক দিয়ে যাব, চলো বাঁ দিক দিয়ে যাই। এই বন্ধুটা দেখছো, এটা হচ্ছে আমাদের বন্ধু হয়, ঠিক আছে। এখন মনে প্রাণে ধ্যান দিয়ে ফ্রি ফায়ার খেলছে। সো রাস্তার ধারে গরুগুলো বাঁধা আছে। দেখো ওই মন্দিরটা দেখছো, ওই মন্দিরটা আমাদের শীতলা মন্দির। এবার বৈশাখ মাসে পুজোটা হয়। চলো এবার যাওয়া যাক। টাটা বন্ধু, চললাম এবার আমি। অনেকটাই দেরি হয়ে গেছে আমার কাজে বেরোতে, তাই একটু তাড়াতাড়ি আমাকে যেতে হবে। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড মেঘ ধরেছে, চারপাশটা শুধু মেঘ আর মেঘ। চলো যাওয়া যাক। আজ খুবই দেরি হয়ে গেছে কাজে বেরোতে। চলো বন্ধু, দেখা যাক, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে রাস্তাটা গোয়া স্টেশন দিকে যাচ্ছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ট্রেন রাস্তাটা ওই যে সামনে দেখতে পাচ্ছ উঁচুটা, উঁচু রাস্তাটা, ওইটা হচ্ছে ট্রেন রাস্তা। আর এই দিকটা দিয়ে গোঘাট স্টেশন, আর এদিকটা বাঁ দিকটা তোমার, ডান দিকটা তোমার সব জানো যে ওই দিকটা ভাবা দিঘি আছে, ভাবা দিঘি। যে মেঘের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, দেখতে পাচ্ছ কালো হয়ে মেঘ ধরে গেছে। চলো যাওয়া যাক। আমি যাব আরামবাগ, আমি আরামবাগেতেই কাজ করি। চলো দেখো এ কাকা ধান জমিতে লুকিয়ে ছড়া করে যাচ্ছে। আর এইটা হচ্ছে গির্জাতলা বলে এখানটা, এই গির্জে অনেক পুরনো গির্জে। চলো এবার তোমাদেরকে আমি কালীপুর বাস স্ট্যান্ডে গিয়েই দেখাচ্ছি। চলে এলাম বাস থেকে, এই নামলাম, নেমে এখানে দাঁড়িয়ে আছি। দেখো এখানে এখন বাস স্ট্যান্ড হয়ে গেছে, যেহেতু ব্রিজের প্রবলেমের জন্য এখানেই বাস স্ট্যান্ড হয়ে গেছে, তোমরা অনেকেই জানো। আর ওই বাসটা দেখছো খড়গপুর বর্ধমান, ওই বাসটাতেই আমি এসেছি।
এবার চলো দেখা যাক, যাওয়া যাক। সেই ভাঙা ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এটা পানীয় জলের ট্যাঙ্কে। আর এই টোটোওয়ালাগুলো পয়সাই পয়সা করছে। তোমাদেরকে এখান থেকে দেখাবো ব্রিজের ভাঙা অংশটা। আর এই জায়গাটাতে হেলিকপ্টার নামে, তোমরা অনেকেই জানো। এইখানটা তোমরা অনেকেই জানো, চিনো। এটা হচ্ছে আরামবাগের আবর্জনা স্তূপ। আর ওই সাদা দূরে দেখাচ্ছে, ওটা হচ্ছে ভাঙা অংশটা ব্রিজের। তো এখনও ব্রিজের কাজ সম্পূর্ণ করেনি, শুরুও করেনি, কি জানি কবে করবে না করবে। চলো আর ভিডিও করে কি হবে বলো। এবার চলো আমাকে যেতে হবে, তো কাজে যেতে হবে। তো অনেকটা দেরি করে ফেলেছে, আমাকে হেঁটে যেতে হচ্ছে। সো যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এই পর্যন্তই, টাটা।